লাইভের মাধ্যমে ব্যায়ামগুলো শিখতে পারতাম বা দেখতে পারতাম বা আপনারা কিভাবে শেখাচ্ছেন এটা দিলে উপকার হতো। তো আপনাদের মতামত অনুসারে আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে আপনাদের বাসা বাড়িতে ব্যায়াম দিতে হবে এবং কিভাবে দেখতে হবে। আর ওই যে পেশেন্ট আছে ওনাকে আমরা শিখিয়েছি, আমাদের এখানে অনেক দূরে থাকতেছে, পাস দেওয়ার পরে আমি ওনাকে আজকে নিয়ে পরীক্ষা নিব। তো পরীক্ষা নিব প্লাস উনি যদি ভুল ত্রুটি করে এটা আমি শিখিয়ে দেব, প্লাস আপনারা এখান থেকে শিখবেন, ঠিক আছে? আপনি প্রস্তুত তো?
জি।
ঠিক আছে। আর এই হলো পেশেন্ট, এই পেশেন্ট। আচ্ছা, তার কিতা কিতা সমস্যা নিয়ে আইসলেন শুনছেন একটু
হ্যাঁ, হাঁটতে পারে না, বসতে পারে না।
একটু জোরে কইন, একটু জোরে কইন।
তারপর জি, মানে গাড় সোজা করতে পারে না।
আচ্ছা
তারপর পেট গালা দিতে পারে না।
আচ্ছা
হাতের মুঠ সবসময় এরকম মুঠ করে রাখে।
আচ্ছা
পা খুব বেশি মানে শক্ত, পাওয়ার পাতা লাগাইয়া আটে না, মানে খাড়া থাকে।
আচ্ছা।
এগুলা সমস্যা।
বসতে পারে?
জি না।
বসতে পারে না। তো আপনারা হয়তো এই বাচ্চাটাকে দেখছেন যে সমস্যা নিয়ে আমার কাছে আসছে। প্রথম নম্বর বলছে উনি হাতে ধরতে পারে না কিছু, পা ক্রো আছে, দাঁড়াতে পারে না, বসতে পারে না, কোনো মানে কোনো কিছু করতে পারে না। তারপরে গাড়টা এদিকে এদিকে বাঁকা পড়ে যায়। তো আমরা এখানে ব্যায়াম দেওয়ার পরে আপনার কিছু উপকার হয়েছে নি?
জি, আলহামদুলিল্লাহ হয়েছে।
হয়েছে না?
জি।
আচ্ছা ঠিক আছে। তো আপনি তো বাক্কা দিন ধরে ব্যায়াম দিতেছেন, আপনি তো শিখছেন কিছু না? শিখাইছি না নি?
জি।
দেখছেন শিখছেন, তাহলে আজকে আমরা দেখাইন আপনি কিতা কিতা ব্যায়াম শিখছেন আমার কাছ থেকে, হ্যাঁ একটু দেখাইন, ফার্স্ট থেকে শুরু করুন, আমি দেখি।
জি আচ্ছা।
এইভাবে হইতো না, এইখানটা হইলো জয়েন্ট, এই হলো জয়েন্ট, ঠিক আছে? এই জয়েন্টটা ধরতে হইব, ধরে দেন তো আমার এখন দেন তো, চাপ দেন তো, এদিকে দেন, আস্তে আস্তে, এক দাঁড়ান, এইদিকে দেন, এক, হুম, আবার তুলুন, এক দুই তিন চার পাঁচ, আবার নিচে দি, নিচে দি, নিচে দি, নিচে দিয়ে এক দুই তিন চার পাঁচ, আবার তুলুন, এক দুই তিন চার পাঁচ। এই দেন আমি জয়েন্টটা ধরছি, ফিক্সড করছি, ফিক্সড ফিক্সড, হ্যাঁ ফিক্সড করে ধরতে। আর আপনি প্রথম যেটা দিচ্ছেন একটু ভুল, হ্যাঁ আবার করেন, ফিক্সড করতে দিব, ফিক্সড করতে দিব, এই এই ফিক্সড, এই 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 ফিক্সড, হ্যাঁ হ্যাঁ এই তো, হুম, এই যে শিখছেন এটা বলবেন, হ্যাঁ আচ্ছা, এরপরটা দেন, প্রতিটা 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 স্টেপ পাঁচবার করে দিবেন, হ্যাঁ এক দুই, আর আরো কাছে নেন, জোড়াটা নেন, তিন চার পাঁচ, হ্যাঁ এরপরে আঙ্গুল দেন, হুম এটা রয়েছে, এই এই যে এটা ওইটা আমরা দেখেন না ব্যায়াম দেয়া, এটা এটা করি, হ্যাঁ এটা করেন, এটা করেন, সুন্দর করে করেন, হ্যাঁ এই তো সুন্দর, আস্তে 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 ব্যায়াম যখন করবেন আস্তে আস্তে, তাড়াহুড়া কিচ্ছু না, ঠিক আছে?
জি, জি না।
হুম গুড। পাঁচটা এইভাবে, এই দেখুন আমি দেখাই, এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে? এবার পাঁচটা, হ্যাঁ হুম, এরপরে এটা, এরপরে এটা, এই জয়েন্ট দেন। হুম হুম, এগুলো করলে বাচ্চা ভালো হইতো না, ঠিক আছে? এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ। উপরে দিয়ে পাঁচ সেকেন্ড হোল্ড করে রাখবেন, নিচে দিয়ে পাঁচ সেকেন্ড হোল্ড করে রাখবেন, উপরে দিয়ে পাঁচ সেকেন্ড হোল্ড, প্রতিটা জয়েন্ট এইভাবে। হ্যাঁ, হুম, গুড। যারা যারা লাইভটা দেখতেছেন তারা আপনারা ভালোভাবে শিখে নেন। আর বিশেষ করে ওই এগুলো আপনারা বাসা বাড়িতে করবেন, যে তার যে সমস্যাটা দেখেন ওই রকম সে মুট করে থাকতো, এখন অনেক হয়েছে, ভালো হয়েছে, একদম ভালো হয়েছে। আপনি আপনার মতো ব্যায়াম দেন, দেন। এই যে দেখছেন নি, এটা মুট করে থাকতো। হুম, দিতে থাকেন। হুম,
তাড়াতাড়ি কিন্তু শিডিউল চেঞ্জ,
হুম।
অপারেশন চেঞ্জ হয়ে যাবে।
এক তারিখে
এক তারিখে, এক তারিখে
এক তারিখে শুরু করে তিনজন ভর্তি। আগে তো আমি পাইছি তিনজন, এখন শুক্রবার পাইছি তিনজন,
প্রথম হলো এই সেটটা করবা, এই সেট করা, তারপরে শুরু, তারপর এটা করা, এটা, হ্যাঁ হ্যাঁ করেন।
তিনজন।
তিনজন হইলো এই যে আয়না,
মাইকু চেঞ্জ হবে, মাইকু
ও মাইকু, মাইকু তো ভর্তি হয়েছে না।
ভর্তি না হলে তো ওকে আমি দিই না কেন?
ওই তো মাইকু লাইফ মানে আমার কাছে, আমার কাছে আইব। যার কাছে তিনজন পড়বো আমার কাছেও এক্সট্রা আইব।
দশ দিন, এটা দশ দিন থাকবো। এক তারিখ থেকে, এক তারিখ থেকে বিশ তারিখ তোমার কাছে, আবার ম্যাডামের কাছে, তারপর আবার আমার কাছে।
মাইকুল আমার কাছে আইব।
ওইভাবে দিবেন, ভালো হইব। আপনি আগে যেটা দিছিলেন, প্রথম যেটা দিছিলেন, ও ও দেখেন আপনার আপনার আঙ্গুলটা দেন, একটা আঙ্গুল দেন। আপনারা যদি এটাই তারপরে কোনো তার হইতো না। আর আপনারা যদি আমি এই প্রেশার দিই আর এই প্রেশার দিই, এই প্রেশার দিই, লাগতেছে না?
জি।
এখন এইভাবে এইভাবে দিতেছেন, কোনো কিছু টার পড়া হতো না। তো যখন এই দিবা, যখন এই দিবা, জয়েন্টগুলো কাজ করবো, ঠিক আছে? জয়েন্টগুলো, হ্যাঁ, আর তো বলতা না, ঠিক আছে।
জি।
এখন কিন্তু জরিমানা সেখানে তো ভুল যে করছেন, আচ্ছা দেন আরো ভুল বাড়াইব, ভুল থেকে শিখতে হইব। হ্যাঁ, এই যে শিখছেন এটা সারা জীবন মন থাকবো।
জি।
তো আপনারা যে বা যারা এই ভিডিওটা দেখছেন খুব গুরুত্ব আপনি দেন ব্যায়াম দেন, গুরুত্ব সহকারে দেখবেন যাতে এই ব্যায়ামটা আপনারা বাসা বাড়িতে নিজেরা করতে পারেন। আর নিজেরা করতে পারলে আপনারা উপকার হইবেন আশা করি। এটা হাত যাদের কিছু ধরতে পারে না, হাতে কিছু খাইতে পারে না, হাতের যে ব্যায়ামটা আপনারা দেখাইছি প্রতিটা জয়েন্ট আমি লাইভের মাধ্যমে দেখাইতেছি, এইভাবে যদি আপনারা বাসা বাড়িতে করেন অবশ্যই পারবেন। তবে মনে মনে রাখবেন যদি সবাই পারে, উনি পারে, আপনারা পারতেন না কেন? এটা কিন্তু মনোযোগ সহকারে দেখতে হইব, করতে হইব, ঠিক আছে? এইরকম আশা করি এরকম কেউ শিখায় না, বা আমি যেরকম শিখাইতেছি আশা করি এরকম কেউ শিখাইছেন না এই পর্যন্ত আমার জানা মতে। যদি শিখাই থাকে তবু কমেন্ট করেন যদি আপনারা কেউ শিখাই থাকে। তো আমি চাই সবাই শিখুক, সবাই শিখে নিজ থেকে এই চিকিৎসাটা কন্টিনিউ চালাতে হবে। এটা একটা লং চিকিৎসা, ঠিক আছে?
হুম।
কিতা কিতা তুমি কিতা বা
হ্যাঁ।
এবার দিলে তো ভাঙলিবা হইছে না। প্রথম এই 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 জায়গাটা এভাবে ফিক্সড করতে হবে, ঠিক আছে? এই এইভাবে ফিক্সড করুন, এইভাবে ফিক্সড করুন এখান সিস্টেমে। আটটা আটটু আটটু হুম আটটা আটটু এগুলো নেই তো, এই তো। এখন এদিকে দেন তো চাপ, এদিকে দিয়ে তুলেন, এই তো বাধা আর ভাঙতো না, ঠিক আছে? আর নিচে এটা দেখেন, নিচে এটা, এই যে এই যে নিচে, ঠিক আছে? এই নিচের আঙ্গুল, হ্যাঁ, এই যে প্রেশার, এই প্রেশার আর এই প্রেশার, ঠিক আছে? যতক্ষণ আপনি মনে করবেন সবসময় ফিক্সড রাখতে হবে জয়েন্টে, এইভাবে জয়েন্টে ফিক্সড করা, জয়েন্টে ফিক্সড করতে হবে নির্দিষ্ট, হ্যাঁ, এর উপরে যাইতো না, ঠিক আছে? এবার সেম পাঁচ সেকেন্ড, এক দুই তিন, আবার তোলেন, এক দুই তিন চার পাঁচ, নিচে দেওয়ার নেন, এক দুই তিন চার পাঁচ, মনে মনে গণবা, পাঁচ সেকেন্ড হোল্ড করে রাখবো, ঠিক আছে? গুড। হুম, অনেকেই বলছিলেন যে স্যার হাতের ব্যায়াম, হাতের ব্যায়াম, হাতের ব্যায়াম দেন, আমি হাতের ব্যায়াম দেখাইছি, এই তো আবার ভুল, এই তো গুড, এই তো উনি ভালো পারতেছেন, ঠিক আছে, তবু কিছু কিছু ভুল হইতেছে, তবু আমরা শিখাইতেছি। উনি অনেক ভালো পারতেছেন। হ্যাঁ, আপনারা দেখেন এই যে উনি যে চাপটা দিচ্ছেন, এদিকে চাপ দিচ্ছেন, এটা হলো জয়েন্টের মধ্যে ফিক্সড আছে, ফিক্সডটা দেন, চাপ তুলেন, উপরে দিয়ে তুলেন, এই যে জয়েন্টের মধ্যে এক দুই তিন চার পাঁচ, এই যে হাতের মধ্যে চাপ পড়ছে, যার কারণে এটা ভাঙতো না, না ভাঙার সম্ভাবনা বেশি। আবার নিচে দিয়ে খুব সতর্কতার সাথে ব্যায়াম দিব, আবার নিচে দিয়ে এই তো, ওই যে এবার নিচে দিয়ে চাপ, এক দুই তিন চার পাঁচ, এই হলো পাঁচ সেকেন্ড, হ্যাঁ, এইভাবে দেন, ওকে। আর এই যে একটা রোটেশন করতেছে, ঠিক আছে, এই যে গুড।
আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা আমরা ব্যক্তিগত নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে বিস্তারিত রেকর্ড করে পাঠাবেন। উনি কিন্তু, আপনি কি থেরাপিস্ট?
জি।
আপনি কিন্তু থেরাপিস্ট নি?
জি না।
আপনার আপনার তার কিতা
আমি তার আম্মা।
আম্মা।
জি।
অনেকে ভাবতে পারে থেরাপিস্ট, ঠিক আছে?
জি।
এই জন্য বলছি যে গার্জিয়ান অনেকে হইতে পারেন। আপনি ব্যায়ামটা সুন্দর হইতেছে, কিছু ভুল ত্রুটি হইতেছে, কিন্তু ব্যায়াম সুন্দর হইতেছে। আটটা যখন ঘুরাইতেছেন, এই যে এই ঘুরাইবা, এই সোজা রাখবা, হ্যাঁ, এই ঘুরাইবা, এই সোজা রাখবা, হ্যাঁ, ব্যথা করবা না, এই তো সুন্দর করে, হ্যাঁ, এই তো ঠিক আছে। এখন বুঝছেন আটটা কেন এইভাবে মুচড়া দিচ্ছেন, বুঝছেন আপনি?
জি, মানে একটা এরকম করে।
আটটা দেখে এইরকম ঘুরা আমরা এর বিপরীত হাত এই দিচ্ছি, ঠিক আছে?
জি। জি।
এইদিকে ঘুরা দেখে আমরা এই দিকে দিচ্ছি, ঠিক আছে? গুড।
জি।
এরপরে করেন, সাবাস, সুন্দর করে ধরেন, সুন্দর করে ধরেন, হ্যাঁ, হুম, সুন্দর করে ধরেন, হুম হুম, গুড। এটা কি দাঁড়াতেছেন? ওই তো না, এটা বাঁকা না, এটা একটা লেভেল আছে, এই যে লেভেলটা আছে, হ্যাঁ, এ ধরেন এটা বালিশ, তো এইখানে একটা বাধা না নি, আপনি এখন ধরেন, হুম, এখন ধরেন, এখানে একটু ধরেন, এই এই ধরেন, দুইটা, এই দুইটা, এই এই দুইটা, এই করেন তো, হচ্ছে না।
জি।
আপনি একটু মোবাইলটা ধরেন, আমি দেখাই, আপনি লক্ষ্য করেন মোবাইলটা আমি দেখাই। আমি এখানে এটা দেখাইতেছি, আপনি এই এই ধরবেন, ঠিক আছে? এই ধরুন আমরা বালিশ, আর এই হলো সাপোর্ট, সাপোর্ট দিয়ে আমরা হাত চাপাইলাম, এই আনলাম, দেখছেন?
জি।
সাথে সাথে এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, ভুল হইতো না তো? এই জয়েন্ট এই ধরলাম, আর এই জয়েন্ট এই ধরলাম, দুইটা জয়েন্ট মিললে, হ্যাঁ, পাঁচ সেকেন্ড রাখলাম, এদিকে পাঁচ সেকেন্ড রাখলাম, এদিকে পাঁচ সেকেন্ড রাখলাম, ওকে করেন, হুম, ধরেন, হুম, ওই জয়েন্টটা ধরেন, এই জয়েন্টটা ধরেন, শিখে এসেছে যেভাবে, হ্যাঁ, গুড, হুম, গুড, এই তো ভালো করতেছেন, হুম, গুড,
জি।
সুন্দর। তারপর এটা হইলো, এইটা যে দিচ্ছেন এটা হইলো বি হইতিব। হ্যাঁ, এই যে ওই দেখুন একটা ধরন, এইটা আপনারা দেখাই, এই এই জিনিসটা এই এখন তাইতিব, এই একটা বি বি বি, ঠিক আছে? একটু সারেন, একটু সারেন, এই যে একটু হাতটা সরান, একটু সরান, এইটা বির মতোই দিব। হ্যাঁ, আর একটু এদিকেই দিব, আর একটু এদিকেই দিব, এটা জাস্ট বি হইতিব। হ্যাঁ, দেন সুন্দর করে দেন, গুড।
পানির বোতলটা নিতে
দেখাই তো, আচ্ছা ঠিক আছে।
স্যার।
তারপর আমরা আজকে আপনারা হাতের ব্যায়াম পুরা শিখাই লিতেছি কিভাবে হাতের ব্যায়াম দিতে হয়। গুড। এটা একটু অ্যাঙ্গেলটা সোজা রাখবেন, এই এই এই, হ্যাঁ, এই এই অ্যাঙ্গেলটা সোজা রাখবেন, বেশি চাপাইবেন না, একটা লেভেলটা এই টান দিবেন, এই, হ্যাঁ, এই এই, ঠিক আছে, হুম, এই তো ঠিক আছে। দেন এই তো একটা লেভেল, লেভেল ঠিক আছে না, সব কিছুর একটা লেভেল আছে, হ্যাঁ, লেভেল অনুযায়ী কাজ করবেন। গুড। হুম, হইছে না, ওইটারে এই সোজা করতে হইব একবার, আর এই করতে হইব। সোজা ধরেন, এই করেন, করেন, সোজা করেন, হ্যাঁ, সোজা করেন, করেন, সোজা করেন, সোজা, এখানে ধরেন, এখানে ধরেন, ধরে, হুম, এই ধরলা, এই করলা, এই দিলা, এই করলা, এই দিলা। এইগুলো যে ভুল করছেন আর আর ভুল হইব নি, ঠিক আছে, এখান থেকে শিক্ষা গ্রহণ করছেন, ঠিক আছে।
জি না।
হুম, দেন দেন সুন্দর, দেন, হুম, দেন গুড। এরপরে সোজা করে সুন্দর করে, সোজা করে, হ্যাঁ, সোজা করে, সোজা করে সুন্দর করে দেন, এই তো এখন আপনার সম্পূর্ণ বডি এভাবে ব্যায়াম দেন এই সাইড, হ্যাঁ, আর এই সাইডটা আবার এরকম, ঠিক আছে? তারপরে এটা সাইড লাইনে দেখানি পরে, আগে তো এই সাইড শেষ হয়েছে না, হ্যাঁ, হাতের ব্যায়াম শেষ, আর নাই, এটা তো করছেন, আর নাই। তাফা আছে না, তাফা আমরা তাফা কেন দিমু, যে তাফা দিলে আর তার মুঠ করাটা ছাড়া আস্তে আস্তে তাফা দিলে এরপরে দিয়ে দেয়া আমরা কি করবো, তাফা দিব হাতে, হ্যাঁ, বা যে কোনো ডিভাইসও আমরা দিতে পারি, কিন্তু ডিভাইসও দিলে এগুলো ডিভাইস দিলে কম কাজ করবো। হাতের তাম্বক দিব, হাতের এই জায়গায় নরম জায়গা দিবা, ঠিক আছে, এই জায়গায় নরম জায়গাতে, এই তো দেন আবার দেন দেন, এই তো যখন হাতের তাপা দেওয়া হয় তখন হাত লাল হয়ে গেছে, ঠিক আছে, হাত লাল হয়ে গেলে হাতগুলো নরম হয়ে কাজ করবো, ঠিক আছে, এইগুলো কাজ করবো, এটা এটা কাজ করবো, হ্যাঁ, মুষ্টির ক্ষেত্রে কাজ করবো, ঠিক আছে, ওকে। এখন অন্য কিছু দিয়ে দেন। ওই তো আপনারা দেখলেন যে কিভাবে আমরা হাতে ব্যায়াম দিচ্ছি। আপনাদের অনেকে প্রশ্ন ছিল যে স্যার আমাদের এইরকম ব্যায়াম দেখাইলে উপকার হইব। আমার মুখ্য উদ্দেশ্য আপনাদের সেবা এবং আপনারা যাতে ঘরে বসে এইরকম প্রতিবন্ধী শিশুদের অবহেলা না করে যত্ন নেন এবং চিকিৎসা দিতে হবে। তখন এই বাচ্চাটা ছোট, কত বছর তার?
তিন বছর।
তিন বছর। এখন এই বাচ্চার বয়স হলো তিন বছর, সে শারীরিকভাবে অসুস্থ। এখন যদি আমি বলি তিন বছর বাচ্চার মতো সে সব কিছু করতে সম্ভব না, সে ক্রমান্বয়ে আগাই যাবে, কারণ তার অসুস্থতা জন্মের পর থেকে জন্মের পর থেকে তো সে আসে নাই, জন্মের পর থেকে আজকে তিন বছর হলে সে স্বাভাবিক হয়ে যেত। এখনও সঠিক সময় আসছে, তো আশা করি এক দুই বছর দিলে এগুলো ভালো হয়ে যাবে। অনেক অনেক বাচ্চা ভালো হয়েছে আমার ইয়ে, কিন্তু আমার পরামর্শ যারা শুনছে মন দিয়ে বা এটা মানছে তারা বাচ্চা অনেক। আর আমার এই ভিডিওগুলো দেখে অনেকের উপকার হচ্ছে, আর অনেকে আমার ভিডিও দেখে ব্যায়াম দিচ্ছে, আর দেওয়ার পরিপ্রেক্ষিতেই বাচ্চাগুলো ভালো হচ্ছে, ঠিক আছে। তো ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই সুন্দর থাকেন। আর আমার ইউটিউব চ্যানেল Prachi Health Care পক্ষ থেকে আপনাদের পক্ষ থেকে জানাই স্বাগতম, শুভেচ্ছা এবং ভালোবাসা। আর যেভাবে যাদের এইগুলো চ্যানেলের মাধ্যমে আমার এই কার্যক্রম ভালো লাগে, আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আপনার শেয়ার করে প্রতিটি মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন, যাতে এই প্রতিবন্ধী শিশুদের সেবা যত্ন করতে পারে। মনে রাখবেন, মানবতার সেবা শ্রেষ্ঠ সেবা। আপনার একটি শেয়ার, আপনার একজন অনুপ্রেরণা, আমরা আপনি অন্য মানুষকে, প্রতিবন্ধী শিশুদেরকে যত্ন না অবহেলা না করে যত্ন করবেন এবং মানুষকে, প্রতিটি মানুষকে উৎসাহিত করবেন যে প্রতিবন্ধী শিশুদের Physiotherapy চিকিৎসা দিতে। ধন্যবাদ। আর একটা কথা বলে রাখি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার অফিসিয়ালি পেজ একটা আছে, সেখানে আপনার ভিডিও রেকর্ড করে পাঠাবেন। সেই ভিডিও অনুসারে আমি ভিডিওগুলো দেখে দেখে উত্তর দিব কি করতে হয় না করতে হয়, ঠিক আছে। তো ধন্যবাদ আজকের মতো।
শেষ।